Oh no!
এই প্রোডাক্টের নমুনা দেখার পর আমার যেটা মনে হলো, আমার টাকাটাই জলে গেল। প্যাকেজিংটা ওপেন করার পর এটার যা অবস্থা দেখলাম, আসলে অনলাইনে এগুলো কেন সেল করে বা কিভাবে সেল করে I don't know. 350 টাকায় বা 320 টাকা এরকম নিয়েছে, কিন্তু এই প্রোডাক্টটার এই অবস্থা ছিল। তারপর আমি এটা ইউজ করে দেখাচ্ছি অ্যান্ড এটার একদমই অনেস্ট রিভিউ তোমাদের সাথে শেয়ার করব যে তোমরা আসলে স্টুডেন্ট বাজেট বা বাজেট ফ্রেন্ডলি যে প্রোডাক্টগুলো সেল করে এরকম স্কিন কেয়ার প্রোডাক্ট, এগুলো কি আসলে স্কিনের জন্য ভালো কিনা। আমি যখন স্ক্রাবটা করছিলাম আমার স্কিনটা একটু হালকা ইচিং করছে অ্যান্ড I don't know এটা আমার স্কিনের জন্য কতটা ভালো হবে, বাট আমি জাস্ট হচ্ছে রিভিউটা শেয়ার করছি যেন তোমাদের জন্য উপকার হয়, কারণ তোমরা এরকম অনেক অ্যাফোর্ডেবল এবং রিজনেবল প্রাইসে প্রোডাক্ট কিনে অনেকেই ঠকে যাও। তো এটা কতটা ভালো হতে পারে স্কিনের জন্য সেটাই আমি তোমাদের সাথে আমার এই ভিডিওতে শেয়ার করছি। সো let's see এটা ক্লিন করার পরে আমার স্কিনটা আসলে কি ব্রাইটেনিং বা হচ্ছে কি গ্লোয়িং করে কিনা দেখব। না, কোনো ধরনের কোনো গ্লোয়িং ব্রাইটেনিং কিছুই করেনি। সো এই হচ্ছে অবস্থা আমার স্কিনের। এই যে আমার এখানে রিসেন্টলি হচ্ছে এখানে একটু হালকা ব্ল্যাক প্যাচেস পড়ে গেছে, এটা পর্যন্ত যায়নি। অ্যান্ড এই যে এখানেও পড়ে গেছে, এটাও ক্লিন হয়নি। সো আমার ফোরহেডেও কিছু পড়েছে। রিসেন্টলি খুবই ব্যস্ত থাকি, তো ব্যস্ততার জন্য আমার স্কিনের একটু 12টা বেজে গেছে। তো চিন্তা করলাম যে এটা ইউজ করে আসলে কার্যকর করে কিনা। I think this is not good for my skin. Basically আমার এই ভ্লগটা বা রিভিউটা দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে এত রিজনেবল প্রাইসে আসলে কি কাজ করে কিনা বা স্কিনের ক্ষতি করে কিনা, কারণ অনলাইন পেজগুলোতে এরকম 300 থেকে 320 টাকা বা 350 টাকায় 4 in 1 combo pack বা নানা ধরনের ফেসিয়াল প্যাকগুলো সেল করছে। সো আমি চিন্তা করলাম যে এটা ইউজ করে তোমাদের কাছে একটা অনেস্ট রিভিউ শেয়ার করে ফেলি। How can I use this? This gel এতটাই মারাত্মক ভয়ঙ্কর অ্যান্ড স্মেলটা যে কি বাজে ধরনের গন্ধ আমি তোমাদেরকে বুঝাতে পারবো না। এটা কখনোই ইউজ করা উচিত না, আমি ইউজ করতে পারবো না, মানে পুরাটা ইউজ করতে পারবো না। যে একটা শুধু স্ক্রাব আমি ইউজ করে দেখিয়েছি জাস্ট রেজাল্টটা দেখানোর জন্য, বাট এটা দিয়ে পুরোপুরি আমি ইউজ করতে পারবো না। This is not for me or not my skin. এগুলো কি করা উচিত, কি করবো আমি এগুলা দিয়ে আসলে কি কিছু করার নাই, প্যাকেজিংটাই এত বাজে হয়ে আসছে। সো সি, এটা কোনো স্ক্রাব হলো? এটা কোনো স্ক্রাবের মানে স্ক্রাব না, স্ক্রাবের নামেও পড়ে না। সো আমি তোমাদেরকে আমার এই ভিডিওতে বলবো কখনোই এই টাইপের প্রোডাক্ট ইউজ করবা না। যত কম দামি প্রোডাক্ট, কোনো যদি পেজ আগে সার্চ করবা কোন পেজে কীরকম প্রোডাক্ট ইউজ করে, বাট এইরকম একদমই 50 টাকা 300 টাকায় বা 400 টাকা 500 টাকায়ও এরকম ইউজ করা উচিত না, because এগুলাতে কিছুই নাই। এগুলা মনে হচ্ছে যে সবগুলো কেমিক্যাল দিয়ে বানানো, প্লাস এগুলো স্কিনের জন্য প্রচণ্ড ক্ষতিকারক। অ্যান্ড আমি আমার ভিডিওতে অলরেডি শেয়ার করেছি যে একটা ক্রিম এখান থেকে লাগানোর পরে আমার কিন্তু ইচিং হওয়া শুরু করেছে আর আমার স্কিনের কোনো কিছুই পরিবর্তন আসেনি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। অনলাইনে রিসেন্টলি আমি এই ফেস প্যাকটা কিনে নিয়ে আসি, এটার নাম নাকি miracle 4-in-1 combo face pack. So that এটার মধ্যে আবার কি কি আছে দেখো। সো আনার পরে বাইরে থেকে প্যাকেজিংটা এত বেশি মানে অ্যাট্রাকটিভ, যেটা কিনা ইউ দেখার পরে মনে হবে যে একদম খেয়ে ফেলি এই টাইপের। আমিও এটা লোভে পড়ে নিয়ে আসছি। আর আমি সবসময় চেষ্টা করি যে মানে অরিজিনাল রিভিউটা দেওয়ার জন্য। তো আমি মনে করি যারা স্টুডেন্ট আপুরা আছে তারা এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে পারচেস করে ফেলে না বুঝে না শুনে। তো এই প্রোডাক্ট কখনোই ইউজ করা উচিত না। সো আমি পেজের নামটা রিভিল করছি না, এগুলো ম্যাক্সিমাম পেজে পাওয়া যায়। আমি জাস্ট তোমাদেরকে কেয়ারফুল করে দিচ্ছি যে এই টাইপের প্রোডাক্টগুলো নেভার এভার ইউজ, ঠিক আছে? কখনোই তোমাদের স্কিনে এই টাইপের প্রোডাক্টগুলো ইউজ করা উচিত না। প্যাকেজিংটা ওপেন করলাম, জাস্ট এখনই আমি ওপেন করেছি। ওপেন করার পর দেখো অবস্থা, এটা কখনোই একটা ভালো প্রোডাক্ট হতে পারে না, ভালো ক্রিমের টেক্সচার হতেই পারে না। এটা আমি আমার হয়তো বা আমার হ্যান্ডে বা আমার লেগে আমি ইউজ করবো না, জীবনেও না। কম দাম ভাই, 300 350 টাকাও কিন্তু অনেক টাকা, ঠিক আছে? এটা কোনো ক্রিম হলো? এটা পুরাটাই হচ্ছে মনে হচ্ছে যে একটা আটা বা ময়দার দলা। So <laughs> this is not good and this is not healthy skin care product, and আমি তো এটা কখনোই ইউজ করবো না, নেভার এভার ইউজ this. এই প্রোডাক্টগুলো তো ফেলেই দিব, কিন্তু এই বক্সটা আমি ফেলবো না। বক্সটার মধ্যে আমি ছোট ছোট অর্নামেন্টস রাখবো। So till then stay with me, thank you for watching, tata. But এটা ইউজ করবো না, নেভার এভার।